আসসালামু আলাইকুম। কোনো ফর্মালিটি নয়, অল্প কয়েকটি পয়েন্ট নোট করব, অল্প কয়েকটি পয়েন্ট বলবো Damiana mother টিংচার নিয়ে। ডামিয়ানা অসংখ্য ভিডিও দেয়া আছে। ডামিয়ানা এমন একটি ঔষধ, এটির গুণের কথা বলে শেষ করা যায় না। আমাকে যদি বলা হয় পুরুষের দুর্বলতার জন্য সবচেয়ে বেশি কোন ঔষধটি আপনি ব্যবহার করেছেন, আমি বলবো ডামিয়ানা। ডামিয়ানা আপনারা ঘরোয়াভাবে কিভাবে ব্যবহার করবেন, এই প্রশ্নটাই সবচেয়ে বেশি এবং অনেকে মনে এই বিষয়টা নিয়ে থাকে। কতটুকু পরিমাণে ব্যবহার করবেন, আগে ডামিয়ানার সাথে একটু পরিচয় করে দেই। এটা হচ্ছে Damiana mother tincture, made in Germany, এখানে খোদাই করা থাকবে। এটি হচ্ছে Damiana mother tincture, made in B D, এটাতেও খোদাই করা আছে। Damiana mother টিংচার দেশি ব্যবহার করবেন না জার্মানি ব্যবহার করবেন, অনেকের এই প্রশ্ন থাকে। জার্মানিটার একটু দাম বেশি, দেশিটার একটু দাম কম। জার্মানিটা একটু বেশি ভালো কাজ করে, দেশিটা সেম কাজই করে, একটু সময় নেই, শুধু এতটুকুই ব্যবধান। যেখানে দশ দিনে ডামিয়ানা জার্মানিটাতে দ্রুত রেজাল্ট পাওয়া যাবে, সেখানে পনেরো দিন হয়তো লাগতে পারে ভালো ফলপ্রসূ হইতে দেশিটা। সুতরাং আমি বলবো যাদের সামর্থ্য কম তারা দেশিটা ব্যবহার করতে পারেন অনায়াসে। তবে দেশীয় এবং ব্র্যান্ডিং কোম্পানি, দেশের অনেকগুলো কোম্পানি আছে, যে কোম্পানিগুলো ভালো কাজ করে, ভালো সুনাম আছে, এগুলো ব্যবহার করবেন। ডামিয়ানা কোন কোন রোগে ব্যবহার করবেন অনেক ভিডিও আছে, দেখে নেবেন। কমন তিনটি পয়েন্ট বলি। যাদের শুক্রাণু কম, বীর্য পাতলা, তারা ব্যবহার করবেন। অনেকগুলো লক্ষণ আছে, সেই লক্ষণের উপরে। যাদের প্রস্রাবকালীন বিভিন্ন ধরনের জটিলতা, যাদের ক্ষয় রোগের সমস্যা আছে, টয়লেটে গেলে ক্ষয় হয়ে যায়, তারা Damiana mother টিংচারটি ব্যবহার করে অনায়াসে ভালো ফল পেতে পারেন। এবং যারা টাইমিংয়ের সমস্যায় ভোগেন, স্ত্রীকে সময় দিতে পারে না, তারা ব্যবহার করবেন। এখন কতটুকু কিভাবে ব্যবহার করবেন এটি বলে আমি শেষ করে দিচ্ছি।
Damiana mother টিংচার সাধারণত পানির সাথে মিশিয়ে খেতে বলা হয়। কতটুকু পানি এবং কত ফোঁটা খেতে হবে? বলা হয় আধা কাপ পানির সাথে ব্যবহার করতে, মিনিমাম মিনিমাম বিশ এম এল পানি এর সাথে আপনারা ব্যবহার করতে পারেন। এই যে বিশ এম এল পানি, অর্থাৎ এটা আপনার ভিতরেই যাবে। এটি এই বিশ এম এল পানি সহ খাওয়ার পরে আপনি এক, এক কাপ পানি খেলেও চলবে। মূলত ওষুধটা যেন পানির সাথে মিক্সড হয়ে প্রত্যেকটা অর্গানে যেতে পারে। দশ এম এল পানি মাদার টিংচার পানিতে দিলে কালার চেঞ্জ হয়ে যায়। এর কারণ হচ্ছে মাদার টিংচার ওষুধের মূল আরক। এই যে পানি, এখানে আমি দশ ফোঁটা মাদার টিংচার দিয়ে, আমার অধিকাংশ ভিডিওতে বলি দশ থেকে বারো ফোঁটা, আনুমানিক এতটুকু, দশ বারো ফোঁটা একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই। প্রত্যেকবার অনেকে গুনে গুনে খেতে বিরক্ত বোধ করে। এ দেখেন পানিতে দেওয়ার সাথে পানির কালার চেঞ্জ হয়ে গেছে। পানির যে কালার সেই কালার চেয়ে এটি Damiana mother টিংচারের আকার ধারণ করেছে। এখন এই পানিটা জাস্ট এটাই আপনারা খাবেন, খাওয়ার পরে নর্মাল পানি খেতেও পারেন, না খেলেও হবে, সমস্যা নেই। এটি এক থেকে দেড় মাস খাবেন। যে তিনটি পয়েন্ট বলেছি এগুলো নর্মালি ঠিক হয়ে যাবে। ভালো থাকবেন। আপনাদের প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। কমেন্ট বক্সে জানাবেন। কমেন্ট বক্সে প্রশ্ন করলে ওই প্রশ্নের ফিনিশিং হয় না, এক কথায় উত্তর দিয়ে চলে আসি। আর হোয়াটসঅ্যাপে হলে ওই প্রশ্নগুলো পরিপ্রেক্ষিতে আপনি আবার উত্তর দিতে পারেন, আমি আবার ওটার সলিউশন দিতে পারি। এইভাবে হোয়াটসঅ্যাপে সহজ হয়। আল্লাহ হাফেজ।